টাকা সম্পর্কে বিশেষ 50টি উক্তি যা আপনার টাকা সম্পর্কে ধারণা বদলে দেবে। যখন টাকা থাকে তখন সবাই আপনার পাশে থাকে, আর টাকা না থাকলে পরিচিত মানুষগুলোও অপরিচিত হয়ে যায়। প্রতিটা সুখ টাকা দিয়ে অর্জন করা যায় না, এর জন্য প্রিয় মানুষটার সঙ্গের প্রয়োজন হয়। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, কিন্তু টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। সুখী হতে যদি আপনার টাকা লাগে তাহলে আপনার সুখের সন্ধান কখনোই শেষ হবে না। এটা স্বার্থপর দুনিয়া, এখানে বুক ভর্তি ভালোবাসার থেকে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। যখন কাছে টাকা থাকবে তখন ভালোবাসার মানুষের অভাব হবে না। অতিরিক্ত টাকা একজন মানুষকে আত্মঅহংকারী এবং স্বার্থপর করে তোলে। প্রয়োজনের অতিরিক্ত অর্থ একটা মানুষের জন্য কখনোই মঙ্গলের কারণ হতে পারে না। আপনার যদি কোনো টাকা না থাকে, আপনার যদি কোনো সম্পদ না থাকে এবং আপনার যদি কোনো আশা না থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। বেকার ছেলেটাও বোঝে যে টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই এই সমাজে। যখন আমাদের কাছে অতিরিক্ত টাকা থাকে তখনই আমরা ভুল করা শুরু করি। মানুষ যখন টাকার ঘোরে থাকে তখনই সে ভুলে যায় কে আপন আর কে পর। লোকে বলে টাকা এলে কিছু করে দেখাবো, আর টাকা বলে কিছু করলে আমি আপনার কাছে আসব। যে পৃথিবীতে টাকার বিনিময়ে আপন মানুষ কেনা যায়, সেই পৃথিবীতে টাকার চেয়ে আপনার কেউই হতে পারে না। একটি বাস্তব সত্য হলো, অর্থ যেখানে নেই সেখানে ভালোবাসা দুর্লভ। টাকায় টাকা আনতে পারে, কিন্তু সম্মান আনতে পারে না। যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। টাকা মানুষকে সুখী করে না, এটি কেবল তাকে ব্যস্ত করে তোলে। নিজের উপার্জিত অর্থ হয়তো আপনাকে ধনী বানাবে না, কিন্তু তোমাকে স্বাধীন হয়ে উঠতে সাহায্য করবে নিশ্চয়ই। যারা খেটে খায় তারা টাকার মূল্য বোঝে, আর যারা পরের টাকা মেরে খায় তারা টাকার মূল্য বোঝে না, শুধু টাকার গরম দেখায়। টাকা মানুষকে পরিবর্তন করে না, এটি শুধুমাত্র তাদের মুখোশ খুলে দেয়। বাস্তব এটাই যে নিজের পকেটের টাকা না থাকলে পৃথিবীর কেউ কারো আপন হয় না। টাকা ছাড়া জীবন জল ছাড়া মাছের মতো। যখন একজন ব্যক্তির কাছে টাকা থাকে তখন সে ভুলে যায় সে কে, কিন্তু যখন তার কাছে টাকা থাকে না তখন পৃথিবী ভুলে যায় যে সে কে। যে লোকের খুব কম আছে সে গরিব নয়, কিন্তু যে বেশি কামনা করে সেই গরিব। জীবনে অনেক টাকা থাকাটা বেশি জরুরি নয়, কিন্তু জীবনে শান্তিতে থাকাটা অত্যন্ত জরুরি। আগে টাকা কামাও, তারপর ভালোবাসো, কারণ গরিবের ভালোবাসা নিলাম হয় চৌরাস্তার মোড়ে। একজন ধনী ব্যক্তি অর্থ বিশিষ্ট গরিব ছাড়া আর কিছুই নয়। আপনি যত বেশি অর্থ উপার্জন করবেন তত বেশি সমস্যার সম্মুখীন হবেন। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করলেও স্বভাব বদলাতে পারে না। টাকা যদি অন্যের উপকারে কাজে লাগে তবে তার কিছু মূল্য আছে, অন্যথায় তা মন্দের স্তূপ। সবসময় টাকা সবকিছু করতে পারে না, মাঝে মাঝে মনুষ্যত্বের কাছে টাকাও পরাজিত হয়। এই পৃথিবীতে আপনার আপন মানুষ, কাছের মানুষ, পাশের মানুষ কোনো কিছুরই অভাব হবে না যদি আপনার টাকা থাকে।
টাকা ধার দেওয়ার সময় নিজেকে মহান মনে হয়, আর সেই টাকা ফেরত চাওয়ার সময় নিজেকে ভিখারি মনে হয়। এই পৃথিবীতে সবাই টাকা এবং প্রশংসা নিতে চায়, কিন্তু কেউ দিতে চায় না। যে ব্যক্তি টাকার অহংকার করে তার সর্বনাশ হতে বেশি সময় লাগে না। যদি একজন ব্যক্তির কাছে শুধুমাত্র টাকা থাকে, তাহলে পৃথিবীতে সেই ব্যক্তির চেয়ে গরিব আর কেউ নেই। টাকায় ভরা হাতটির চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক বেশি দামি। কিছু মানুষের কাছে অনেক টাকা থাকলেও মানুষকে সাহায্য করার মন থাকে না, আর কিছু মানুষের টাকা কম থাকলেও নিজের সাধ্যমতো চেষ্টা করে অন্যকে সাহায্য করার। টাকাই সব কিছু নয়, কিন্তু সব কিছুর জন্যই টাকা দরকার। টাকা লবণের মতো প্রয়োজনীয়, কিন্তু যদি এটি অতিরিক্ত হয়ে যায় তবে তা জীবনের স্বাদ নষ্ট করে দেয়। টাকা আপনাকে রোজগার করতে হবে, কিন্তু পরিবারের সাথে সময় দেওয়া, একসাথে বসা, একসাথে খাওয়া, এটা টাকা রোজগারের চেয়েও বড় কথা। আজকের যুগে যার টাকা আছে সবাই তার বন্ধু। টাকার প্রশ্ন হলে সবাই একই ধর্মের। অনেকে বলে আমি নাকি টাকাকে ভালোবাসি, কিন্তু আমি টাকাকে ভালোবাসি না, আমি অভাবকে ভয় পাই। টাকা দিয়ে খুশি কেনা যায়, কিন্তু শান্তি কেনা যায় না। পার্থিব জীবনে টাকা ছাড়া সুখী হওয়া যায় না। টাকা ছাড়া প্রত্যেকটা পুরুষ অসহায়। জীবনে টাকা ইনকাম করতে না পারলে কাউকে পাশে পাবে না। স্বার্থ আর অর্থ, এই দুটো জিনিস ভালো মানুষকেও পরিবর্তন করে দেয়, ভালো মানুষকেও স্বার্থপর বানিয়ে দেয়। তাই জীবনে আপনাকে অর্থ উপার্জন করতে হবে। টাকা নিয়ে বিশেষ বিশেষ মানুষের বিশেষ মতামত থাকলেও আপনাকে এটা বুঝতে হবে যে আপনার জীবনে টাকা আজকের দিনে দাঁড়িয়ে কতটা প্রয়োজনীয়, কতটা গুরুত্বপূর্ণ। তাই টাকা নিয়ে যারা এখনও আমাদের আগের ভিডিওটা দেখেননি, কিভাবে আপনি টাকা উপার্জন করতে পারবেন, ইনকাম কত রকমের হয়ে থাকে এবং আপনি কোন ইনকামে বেশি সিকিওর, সেটা এখনও পর্যন্ত যারা দেখেননি তারা উপরের আই বাটনে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।